আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? তো আশা করি অনেক ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ইনশাল্লাহ অনেক ভালো আছি। তো বরাবর ন্যায় চলে আসলাম নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। তো আজকে সকাল সকাল বের হয়ে পড়ছি। তো আজকের বিষয়টি হচ্ছে ফ্রেন্ডশিপ। তো আপনাদের যে ফ্রেন্ডগুলো আছে তাদেরকে যদি আপনি বলেন যে কোথাও বেড়াইতে যাব, চল অমুক দিন কোথাও ঘুরতে যাই, তো দেখবেন সেই দিন যে দিনটা আসবে তো সেই দিন দেখবেন কারো পেটের সমস্যা হয়েছে, কারো জ্বর আসছে, কারো খালা অসুস্থ, কারো নানা অসুস্থ, বিভিন্ন রকমের এক্সকিউজ কিন্তু তারা দিবে। হুটহাট যাইতে হবে, না হইলে দিন করে আমি দেখলাম না আমার ফ্রেন্ড সার্কেল হোক বা অন্য কোনো ফ্রেন্ড সার্কেল হোক, দিন ঠিক করে তারিখ ঠিক করে যে কোথাও যাব, এটা ইম্পসিবল, এটা কখনোই সম্ভব হয় না। তো সেজন্যেই দিন তারিখ ঠিক করে কিচ্ছু হয় না। ফ্রেন্ড সার্কেল আছে, হুটহাট হ্যাঁ চলো যাই আজকে বেড়াইতে, অমুক জায়গায় ঘুরতে যাব, এরকমভাবেই হইতে হবে। না হলে ফ্রেন্ড সার্কেল দিয়ে এরকমভাবে দিন ঠিক করে কোনো ট্যুরে কোনো কোথাও ঘুরতে অসম্ভব। তো অবশ্যই যাদের যাদের ফ্রেন্ড আছে কাদের সাথে এরকমটা হয়েছে অবশ্যই কমেন্টে বলবেন। অবশ্যই আমার সাথে থাকবেন, আর নতুন নতুন ভিডিও পেতে পেজটিকে ফলো করবেন। আর আপনাদের পছন্দের কোনো জায়গা থাকলে আমাদের অবশ্যই বলবেন কমেন্ট করে, আমরা অবশ্যই সেখানে যাওয়ার চেষ্টা করব। আর ভিডিওটি এনজয় করেন সবাই। আপনারা অনেকেই আমার ভিডিও দেখতেছেন বাট শেয়ার করতেছেন না, কমেন্টও করতেছেন না। তো বেশি বেশি করে শেয়ার এবং কমেন্ট করবেন যাতে সবাই দেখতে পায়, সবার কাছে ভিডিওটি পৌঁছায়। তো অবশ্যই বেশি বেশি করে শেয়ার এবং কমেন্ট করবেন। ভিডিওটি এনজয় করেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে ইনশাল্লাহ।